আপনি কি জানেন গরুর শরীরের গঠন দেখেই বোঝা যায় সেটি সিঙ্গেল বডি নাকি ডাবল বডি? অনেকেই বাজারে গরু কিনতে গিয়ে এই পার্থক্য বুঝতে পারে না। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে সহজেই সিঙ্গেল বডি ও ডাবল বডির গরু চেনা যায়। আপনি যদি কোরবানির গরু কিনতে চান বা গরু পালনে আগ্রহী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি ভালোভাবে দেখুন আর শেষ পর্যন্ত থাকলে আপনাদের ধারণা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। চলুন শুরু করা যাক। প্রথম পার্থক্য হলো গরুর শারীরিক গঠন। সিঙ্গেল বডি গরুর শরীর অনেকটা লম্বাটে হয়, হাড়ের গঠন বেশি স্পষ্ট দেখা যায় এবং তুলনামূলকভাবে চিকন দেখায়। অন্যদিকে ডাবল বডির গরুর শরীর মোটা ও চওড়া হয়, পেশির গঠন অনেক বেশি স্পষ্ট এবং গরুর শরীরের বেশ ভারী দেখায়। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওতে আপনারা যে গরুটি দেখছেন এই গরুটি কিন্তু সিঙ্গেল বডির একটি গরু এবং ভালোভাবে লক্ষ্য করে দেখুন গরুটি চিকন, মানে পাশ কম এবং লম্বাটে, এবং এই ধরনের গরুগুলোর হাড় স্পষ্টভাবে দেখা যায়। হ্যাঁ, আর গরুগুলো এরকম শোল মাছের মতো চিকন লম্বাটে হবে। গরুর রানের যে পোর্শনটা, এই যে আমি পিছন দিক থেকে আপনাদের দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। এই যে রানটা খুব চাপা, দুই দিক দিয়েই রানটা খুব চাপা, এবং এই যে এখন যে দেখালো যে রানের এই সাইডটুকু, এই সাইডটুকুর পরিধিটা যত বেশি বড় হবে, হ্যাঁ, এই যে আপনাদের দেখাই আবার, এই যে রানের এই সাইডের এই এই জায়গাটুকুর পরিধিটা যত বেশি বড় হবে তত বেশি গরুটা ডাবল বডি, মানে ডাবল বডি গরু হিসেবে বিবেচিত হবে। কিন্তু এই গরুটা রানের এই জায়গার পোর্শনটা কম এবং গরুটির দেখেন সম্পূর্ণ শোল মাছের মতো লম্বা এবং চিকন। বন্ধুরা, স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি ডাবল বডির একটি গরু। এখন আপনারা বলতে পারেন, ভাই মোটা তাজা হলেই কি ডাবল বডি হয়? না বন্ধুরা, পিছনের আপনার গরুগুলোর পিছনের রানগুলো ফলো করেন। রানের দুই পাশে কিন্তু অনেক চওড়া, অনেক জায়গা আছে এবং রানের ত্রিকোণাকার যে সার্কেলটা, এই পরিধিটা কিন্তু অনেক বড়।
চান, সমস্যা নাই, এটা খালি ভিডিওতে দিমু।
আমরা ব্যাপারীর সাথে কথা বলতে একটু চেষ্টা করেছিলাম, ব্যাপারী গরুটির দাম বলতে রাজি হননি।
কত চান?
কিন্তু বন্ধুরা আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, গরুটি খুবই দেখতে মানে চোখের দেখায় ভারী ভারী লাগছে এবং গরুটির হাড়গুলো অনেক মানে স্পষ্ট কিন্তু মোটা।
এই পর্যন্ত দাম উঠছে না। ভিউয়ার্স, আসলে এখন হাটের সময় তো, তো বিক্রির সময় অনেকে দাম বলতে চায় না, কারণ অনেকে এই যে সমস্ত গরুগুলো আপনারা কিনতে পারেন এগুলা,
আপনারা পেটের দিকে যে ছাকনির হাড্ডিগুলো দেখা যাচ্ছে, এই হাড্ডিগুলোর পাশ কিন্তু অনেক মোটা এবং রানের যে পরিধিটা আপনারা লক্ষ্য করেন, এই রানের পরিধিটাও কিন্তু অনেক মোটা এবং পিছনের দুই রানের মধ্যবর্তী যেই অংশটা, দুই রানের মাঝখানের যে মধ্যবর্তী যে অংশগুলো দুই সাইড থেকে কিন্তু অনেক চওড়া।
এই যে এই গরুটা মারাত্মক একটা গরু।
তো ভিউয়ার্স, এই দিকগুলো লক্ষ্য করবেন। আপনাদের আরেকটা গরুর আপনাদের দেখাই, এটা হচ্ছে গাভী গরু। এই গাভী গরুটা আপনাদের সরজমিনে আমরা দেখাবো।
এই জায়গাটা চওড়া থাকবে আর এমনি লম্বা থাকবে। তুমি ধরো, আমি দেখাই।
ভিউয়ার্স, ডাবল বডির যে গরুটা, এই গরুটার এই যে এই জায়গাটা, এই জায়গাটা চড়া থাকবে এবং এই পিঠের থেকে যে এই জায়গাটা, এই জায়গাটা যত বেশি চড়া থাকবে তত বেশি ওই গরু দুধ দিবে, ওই ওই গরুর গায়ে মাংস লাগবে তত বেশি, বুঝছেন?
ওইটা ডাবল বডি।
এই জিনিসটা আপনারা দেখা কিনবেন সবসময়।
আর ওই যে একটু আগে কালারটা দেখাইছিলাম, ওইটা হলো সিঙ্গেল বডি।
হ্যাঁ, আর কালা গরুটা যেটা দেখাইলাম ওইটা কিন্তু সিঙ্গেল বডির গরু, ওগুলো আপনার তেমন মাংস লাগবে না এবং দুধের গায়ে হইলে তেমন দুধও দিবে না। এই গরুটা আবার ডাবল বডির গরু। আপনারা এই এই সমস্ত গরু কেনার সময় এগুলো দেখা কিনবেন, নাহলে প্রতারিত হবেন। অনেকেই অনেক কথা বলবে আপনাদের, গরু ওইটা কেনেন ওইটা কেনেন, কিন্তু আপনারা প্র্যাকটিক্যালি দেখা কিনবেন। ভিউয়ার্স, এই দেশি বাচ্চাটার দাম চাইতেছে পঁচাত্তর হাজার। মাংস খুবই সুস্বাদু হইবে, একবারে দেশি কচি বাচ্চা একবারে। ভিউয়ার্স, হাটে ঘুরতে ঘুরতে একটা শাহিওয়াল বাছুরের দেখা গেল, যদিও এটা ধরেন সত্তর পার্সেন্ট শাহিওয়াল আছে, কিন্তু বাছুরটা শাহিওয়াল জাতের।
কালা কালা গরুটা যে দেখালাম সিঙ্গেল বডি, এটাও ঠিক সিঙ্গেল বডি গরু, কিন্তু সিঙ্গেল বডি না, এটা এটা ডাবল বডি।
হুম,
এই যে এই পাঁচটা কত চড়া, চড়া, আর এই যে এটা কত চড়া, ডাবল বডি, কিন্তু গরু কিন্তু একই রকম লাগে দেখতে, কিন্তু এটা ডাবল বডি, ওটা সিঙ্গেল বডি।
হ্যাঁ, ওই পাঁচটা বড় আছে, এটাও বড় আছে। গরু দেখতে একই রকম, কিন্তু ওইটা সিঙ্গেল বডি, এটা ডাবল বডি। তো ভিউয়ার্স, আপনাদের প্র্যাকটিক্যালি হাতে কলমে দেখানো হইলো যে আপনারা ডাবল বডি সিঙ্গেল বডি গরু চিনবেন কিভাবে। একটা ডাবল বডি গরু কিনলে গরুর গায়ে মাংস লাগবে তাড়াতাড়ি।
এই যে গরুটা শুকনা, কিন্তু গরুটা ডাবল বডি।
হুম হুম
এই যে ফ্রেমটা কত বড়,
এটা বড় এবং পাঁচটাও বড় আছে।
বড়, এটা ডাবল বডি গরু,
তো কেনার সময় ভিউয়ার্স এগুলো দেখে কিনবেন।
কিন্তু বডি ডাবল বডি।
হ্যাঁ, যেমন এই যে এটাও সেম একই, পাঁচটা বড় আছে।
এগুলো সব ডাবল বডি গরু।
তো ভিউয়ার্স, সামনে কোরবানি ঈদ, অনেকেই চিন্তা করতেছেন যে গরু মোটা তাজা করবেন এবং মোটা তাজা করার জন্য একটা বাছুর কিনবেন বা একটা একটা কম মানে শুকনা দেখা একটা সার কিনবেন বা গাই কিনবেন, মোটা তাজা করবেন।
এই যে ডাবল সিঙ্গেল বডি ওটা,
তো আপনারা কেনার সময় গরুগুলোর এগুলো দেখা কিনবেন।
এটা বাছুর, এটা ডাবল বডির বাছুর,
আচ্ছা, ডাবল বডির বাছুর কিভাবে?
এই যে রানের পাঁচটা কত চড়া, আর এই এটা কত নিচু, আর ওটা শোল মাছের মতো লম্বা হইব।
হ্যাঁ, এই পাশটা অনেক বড়, ওটা খালি চিকন হইব আর লম্বা হইব।
এই যে এই যে
যেমন এই যে এই বাছুরটা দেখেন ভিউয়ার্স, হ্যাঁ, এই বাছুরটা কিন্তু সিঙ্গেল বডির গরু।
এটা সিঙ্গেল বডি।
মানে এই সমস্ত গরু মাংস কম দেয়, দুধও কম দেয়।
হ্যাঁ, ষাঁড় হইলে মাংস কম ধরবো, আর গাভী হইলে দুধ কম। এটা শাহিওয়াল,
হুম, কও
শাহিওয়াল
বাছুরটা শাহিওয়াল জাতের এবং ডাবল বডির কিন্তু ভিউয়ার্স। আপনার এই যে পায়ের পায়ের গোছাগুলো দেখেন, হ্যাঁ,
এই দেখেন, এই যে পাঁচটা কত বড়, রানের ইয়েটা কত বড় ডাবল বডি,
এগুলা ডাবল বডির গরু। এইসব বাচ্চা নিয়ে পারলে ভিউয়ার্স আপনাদের মানে ভালো একটা সার হইব।
সেরকম একটা সার।
যেমন এই গরুটাও পারলে লাভ হবে ভিউয়ার্স। এই গরুটার পাশটা দেখেন কত বড় পাশ, এবং রানের সাইডটা দেখেন কত বড়, বুঝছেন?
হাটের নামটা কয়ে দিই,
এটা হচ্ছে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী লাউহাটির হাট। আপনারা এখানে নির্দ্বিধায় গরু কিনতে পারেন। এখানে গরু প্রতি হাসলি কত করে শতকরা?
এক হাজার
ও
পঞ্চাশ, এক পঞ্চাশ হলে এক হাজার,
এক পঞ্চাশ হলে এক হাজার। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, মানে একান্ন হাজার টাকা যদি গরুর দাম হয় তাহলে এক হাজার টাকা হাসলি, এক লাখ পর্যন্ত এই দাম।
দুই এক লাখ পর্যন্ত,
তো আপনারা আসতে পারেন এই হাটে।
পঞ্চাশের নামায় থাকলে সাতশো।
আর কোন ধরনের গরুগুলা কিনে পালবেন এগুলো তো দেখাইলামই।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি কেমন লাগলো ভিউয়ার্স আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের সামনে এগিয়ে চলার পথ আরও ত্বরান্বিত করবে। তো বন্ধুরা, আজ আর নয়, আমাদের বাড়ি ফিরতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।